শায়েখ পূজারি, শায়েখ পূজারি, শায়েখ পূজারি রে, শায়েখ পূজারি, শায়েখ পূজারি, শায়েখ পূজারি রে, শায়েখ আহমদুল্লাহ রে, আপনার কপাল ভালো রে। শায়েখ আহমদুল্লাহ রে, আপনার নসিব ভালো রে। এই জমানায় আবু বকর ওমর তাকিলে নিশ্চিত আপনার কতল হয়তো মুহূর্তের মধ্যে। শায়েখ আহমদুল্লাহ রে, আপনার জীবন ভালো রে। শায়েখ আহমদুল্লাহ রে, আপনার নসিব ভালো রে। আমার নবী সৃষ্টির শুরু আল্লাহ তাআলা বলেন, আল্লাহর পরে স্থান নবীর কোরআনে বলেন। শায়েখ আহমদুল্লাহ রে, আপনার কপাল ভালো রে। শায়েখ আহমদুল্লাহ রে, আপনার নসিব ভালো রে। শায়েখ পূজারি, শায়েখ পূজারি, শায়েখ পূজারি রে, শায়েখ পূজারি, শায়েখ পূজারি, শায়েখ পূজারি রে। আবু জাহেল চাচা হয়ে চিনে নাই নবী, আবু বকর দূরের হয়ে প্রিয় হয় নবীর। আবু জাহেল চাচা হয়ে চিনে নাই নবী, আবু বকর দূরের হয়ে প্রিয় হয় নবীর। এই জামানার কিছু উম্মত নবী চিনে না, কিছু আলেম নামের জালেম তারও চিনে না। শাইখ পূজারি, শাইখ পূজারি, শাইখ পূজারি রে, শাইখ পূজারি, শাইখ পূজারি, শাইখ পূজারি রে, শাইখ আহমদুল্লাহ রে, তোমার কপাল ভালো রে। শাইখ আহমদুল্লাহ রে, তোমার নসিব ভালো রে। শাইখ আহমদুল্লাহ রে, তোমার কপাল ভালো রে। আমরা হলাম নবীর প্রেমিক, আমরা দেওয়ানা, নবীর প্রেমে জীবন দিব ইমান দিব না। ও তাহিরি ভাইয়া আপনি চিন্তা করবেন না, ও তাহিরি ভাইয়া আপনি চিন্তা করবেন না। কারবালার ইতিহাস প্রমাণ করে দেয়, হুসাইনি প্রেমিক জীবন দিতে রাজি, তব ইমান দিব না। শাইখ পূজারি, শাইখ পূজারি, শাইখ পূজারি রে, শাইখ পূজারি, শাইখ পূজারি, শাইখ পূজারি রে, ও আহমদুল্লাহ রে, তোমার কপাল ভালো রে। ও আহমদুল্লাহ রে, তোমার নসিব ভালো রে। এই জামানায় আবু বকর উমর তাকিলে নিশ্চিত আপনার গর্দন যাইতো সন্দেহ নাই রে।
শায়েখ আহমদুল্লাহ রে, তোমার নসিব ভালো রে। শায়েখ আহমদুল্লাহ রে, তোমার নসিব ভালো রে।